হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। Kanta Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। বা যে যেখান থেকে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আর শুক্রবার সবাইকে শুক্রবার মানে অনেক অনেক শুভেচ্ছা রইল, হ্যাপি ফ্রাইডে। এ দেখো সকালে উঠলাম, চাটা খেলাম, চাটা খেয়ে যে ছাতু খাবো আজকে, ছাতু দিয়ে গুড় দিয়ে। গরমে আর কিছু বানাতে ভালো লাগছে না, ও মানে প্রচণ্ড গরম, ভালো শরীরটা কেমন যেন লাগছে। ছাতু দিয়ে গুড় দিয়ে আজকে সকালে খাওয়ার। এই দেখো ছাতু, ছাতু নিয়ে আসছে, ছাতু দিয়ে জবের ছাতু। কে কে খাও জবের ছাতু? জবের ছাতু কিন্তু খুব ভালো লাগে। ছোটোবেলাতে আগে আগে আমরা জবের ছাতু, এই যে আমি তো গুড় দিয়ে খাচ্ছি, আগে আম দিয়ে খেতাম, আমের রস দিয়েই দাদু বাড়িতে দেখতাম ছাতুটা মাখা মাখা হতো। তাই তো সকালে ছাতু দিয়ে সকালে জলখাবারটা সেরে ফেলবো আমরা এখন। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকে ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে। তারপরে সকালের খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম ঘরবাড়িগুলা প্রতিদিনের মতো গোছগাছ করতে। গরম যতই থাক না কেন প্রতিদিনের কাজকর্ম তো ঠিকঠাক মতো করতেই হবে, তাই না? ঘর বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্ন, রান্নাবাড়ি সব কিছুই করতে হবে। তো ঘর বাড়িগুলো সুন্দর করে গোছায় টোছায় নিয়ে সুন্দর করে মুছে টুছে নেবো। সমস্ত আমি ঝেড়ে দিলাম। প্রতিদিন ঝাড়াঝুড়ি না করলে আমার আবার ভালো লাগে না। এই তো ঝাড়াঝাড়ি করছি সুন্দর করে। আর রোদ তো আসেই, বললাম দেখালামই কী অবস্থা রোদের, চলছে এই আগেকার মতোই। তবে কালকে থেকে একটু হালকা মানে একটু ছায়া ছায়া ভাব ছিল, এই তো অবস্থা। তো এই তো কাপড় চোপড় এই সব সব ঘর বাড়ি গোছাইয়ে চলে আসলাম ছাদে। ছাদে এসে যে পুজোর যে হচ্ছে বৃহস্পতিবার করে যে আমি যে সমস্ত ঠাকুরের আসনের কাপড় চোপড়গুলো তুলে ফেলি, নতুন আবার কাপড় পারি, তো সেগুলো সমস্ত কিছু সুন্দর করে ধুয়ে মেলে দিলাম। অনেক কাপড় ছিল, এই এদিকেও আছে, এ তারেও আছে ভর্তি। আর শীতেরও কয়েকটা দুই একটা ছিল, সোয়েটারটা ঠাকুরের ঠাকুরের সেগুলো ধুয়ে দিলাম। আর ওয়েদারটা দেখো এখন হচ্ছে একটু মেঘলা মেঘলা দেখাচ্ছে, কিন্তু একটু পরে আবার সেই খটখটে রোদ উঠে যাবে ভীষণ। এই যে হালকা পাতলা দু একটা কাপড়ও কেচে দিলাম, যে যে কটা পারলাম। গরমের জন্যে তো আর মানে বেশি কাজ করা যাচ্ছে না, খুব শরীর খারাপ লাগছে। তাও যেটুকু আর কি না করলেই না সেটুকু করছি। তা দেখো দেখো গোলাপটা দেখছি কি সুন্দর ফুটছে। গাছগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, কারণ জল ঠিক মতো দিতে পারছি না তো, গরমে ছাদে আসে মানে দাঁড়ানো যাচ্ছে না, আর কীভাবে জল দেবো। তো এই গোলাপগুলোকে আমি একটু দেখলাম, তো দেখে টেকে আমি একটা একটা তুলে নিয়ে যাব পূজার জন্য। তো এই যে সব এই যে গাছগুলোকে একটু দেখে নিলাম হালকা পাতলা করে। তুলসী পাতাও উঠছে, তুলে কটা তুলসী পাতাও তুলে নিয়ে যাব। এই তো কটা তুলসী পাতাও হচ্ছে তুলবো পূজার জন্যে নিয়ে যাব। আর এই দেখো পাথরকুচি ফুল, দেখছো? এগুলো চিনো? এগুলো পাথরকুচির ফুল, কি সুন্দর না দেখতে, অদ্ভুত লাগছে, ফলের মতো মনে হচ্ছে আঙ্গুর ফল। এগুলো পাথরকুচি ফুল, খুব সুন্দর লাগে দেখতে। এগুলো বেশ কিছুদিন থাকবে, তারপরে একা একা সব নষ্ট হবে, বেলুনের মতো, খুব ভালো লাগছে। আমি আবার একটু হাত দিয়ে না দেখলাম। আর এই দেখো আমার জবা ফুলে কলি ফুটছে, কলি এসে গেছে, কালকে সম্ভবত জবাটা ফুটবে, দারুণ হবে, খুব ভালো লাগে। লাল টকটকা জবা খুবই সুন্দর লাগে দেখতে।
একটা দুটো করে ওদের ফুটে, কারণ হচ্ছে বেশি গাছটা জোর পায় না তো এরকম। এই তারপরে আমি কয়েকটা তুলসীপত্র তুলে নিয়ে যাই পূজার জন্য, কারণ বাসাতে নাই, বৃহস্পতিবার যেহেতু তোলা হয়নি, আজকে যে শুক্রবার, তো ভাবলাম যে কটা তুলে নিয়ে যাই, তুলে নিয়ে পূজার জন্য যাই। সব গাছেই মানে হালকা হালকা আছে আর কি, আর অনেকটা নষ্ট হয়ে যাচ্ছে অতিরিক্ত গরমে, তাও যে কটা আছে ওটাতে আর কি কাজ চলে যায়। তাই তো সমস্ত তুলসী পাতাগুলো তুলে নিয়ে এখন ঝপাং ঝপাং করে চলে যাব নিচে, গিয়ে তারপরে আর বাদবাকি কাজ। এই যে এ কটা তুললাম, দেখিয়ে দিলাম তোমাদের সবুজ আর হলুদ মেশানো তুলসী পাতা, দারুণ লাগে দেখতে, তুলতেও ভালো লাগে। এই তো চলে আসি নিচে, নিচে যেয়ে পূজা অর্চনা সেরে সেরে নেবো। তো চলে আসছি যথারীতি নিচে চলে আসলাম, এসে আমি হাত পা ধুয়ে আবার আমি স্নান তো স্নান করে তো গেছিলাম, সাথে পূজা টুজাগুলো সেরে নিলাম। এই যে গোপালকে আমি মিষ্টি আর কলা দিয়েছিলাম, ছিল ঘরে আজকে। এই তো পূজা টুজা শেষ করে তারপরে যাব রান্নাবাড়ির কাজে। তা পূজা টুজা সম্পন্ন হয়ে গেছে। এই যে ওয়েদারটা আবার দেখাই দিলাম। তারপরে নিচে পূজা টুজা শেষ করে দুটো বেল ছিল ফ্রিজে, তো ভাবলাম যে এখনই কেটে ফেলি, না হলে আর পরে আর হয় না, বিকেলের দিকে আর মনে থাকে না, ভীষণ ইয়ে লাগে। তো বেলগুলোকে সুন্দর করে ছাড়া, খুব মিষ্টি ছিল বেলটা। এই এই বেলগুলো কোথাকার বেল ঠিক মনে পড়ছে না, যাই হোক নিয়ে আসছিলো কবে যেন বেলগুলো। তো আমি সুন্দর করে ছাড়িয়ে ছুড়িয়ে তো সুন্দর করে এখন শরবত করে ফেলবো। আগে প্লেটে সেই সমস্তগুলো ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিয়ে তারপরে একটু জল দিব, জল দিয়ে হাত দিয়ে সুন্দর করে মানে ওই ছোবড়াগুলো সব ফেলে দেবো, ছোবড়াগুলো সব ফেলে দিয়ে তারপরে সুন্দর করে ইয়ে করবো, শরবতটা করবো। একটু চিনি দেবো, একটু চিনি একটু দুধ দিলে বেশি মজা হয় আর কি। তো আমি গ্লাস রেডি করে নিয়ে আসছি, তো শরবতগুলো এখন করবো। এই যে শরবত করা সব হয়ে গেছে, এখন আমি গ্লাসে সব ঢেলে ঢেলে ওদেরকে সবাইকে দিয়ে দেবো। খুব ভালো লাগে খেতে, বেলের শরবতটা কিন্তু পেটের জন্য খুব ভালো, পেট ঠান্ডাও করে, আবার পেটে কোষ্ঠকাঠিন্য যাদের থাকে তাদের জন্য খুব ভালো। এই তো সবাইকে দিয়ে দেবো বেলের শরবত। আমি আগে খেতাম না, আগে ভালো লাগতো না, আগে বেলের শরবত খেলে কেমন যেন পেটে ব্যথা করতো, ও এখন ভালোই লাগে, বয়সের সাথে সাথে এখন বেশ খেতে মজাই লাগে। এই তো সবার জন্য বেড়ে নিয়েছি, সবাইকে এখন বেলের শরবতগুলো সব দিয়ে দেবো। আমিও এক গ্লাস খাবো, কে কে খাবে চলে এসো বেলের শরবত। চলো এখনকার মতো যাই, রান্নাবাড়ি কাজে লাগে। যে ছেলে মেয়ে সবাই চলে আসছে, ওদেরকে সবাইকে দিয়ে দিলাম, বলে নিয়ে নাও, খেয়ে ফেলো সব শরবত টরবত সুন্দরভাবে। গুড আফটারনুন এভরিওয়ান, সবাইকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা রইল। দুপুরে দেখো রান্নাবাড়ি করে নিয়ে আসলাম সিম্পল মাছ আর ভাত, আর কিছু করিনি, কারণ গরমে কেউ খেতে চাচ্ছে না, তা একটু খেতে তো হবে, আর না খেলে তো আর পেট তো আর মানবে না। তো মোটামুটি ভাত আর মাছ করে ফেলছি। তারপরে দুপুরে একটু রেস্ট টেস্ট নিয়ে চলে আসলাম একটু একটু বাইরে চলে আসলাম। এটা এটা হচ্ছে লোকনাথ মন্দির। তো ভাবলাম যেহেতু শুক্রবার, শুক্রবার অনেক লোকজন হয়, তো ভাবলাম যে একটু যাই, একটু ঘুরে আসি। ভালো লাগছে না গরমে, ঘরে থাকা যাচ্ছে না। তাদের প্রতি শুক্রবার করে এখানে প্রচুর একটু মেলার মতো বসে, মানে আশেপাশে যারা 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 দোকানদারি করে তারা এতে একটা ছোটোখাটো বিজনেস আর কি। দুই হচ্ছে রাস্তার দুই সাইড দিয়ে এই যে গোলাপ জল, ধূপকাঠি, মোমবাতি এসব, মানে যেহেতু মন্দিরে যাওয়ার রাস্তা, এগুলো নিয়ে সব বসে থাকে, ভালোই আয় হয় এদের। আর টুকিটাকি কসমেটিকও রাখে, এই দেখো সব টিপ টিপ সব অনেক কিছু আছে, প্রচুর বিক্রিও হয়, মানুষজন নেয়ও, ভালোই লাগে। তো এইসব আমরা দেখতে যাচ্ছিলাম। আমি আমি আসলে আমি ধূপকাঠি মোমবাতি নিয়ে একটু টিপ নিই, টিপ আমার খুব ভালো লাগে, তো টিপ নিই, টিপ নিয়ে তারপরে বাবার ওখানে যাই, যাই ধূপকাঠি মোমবাতি জ্বালাই, দর্শন টর্শন করে তারপরে চলে আসি। এই যে এইদিকে যাওয়ার রাস্তা, খুব ভালো লাগে। তো চলো আমরা দর্শন টর্শন করে পরে বাসায় গিয়ে দেখা হচ্ছে। গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যা লেগে গেছে। সন্ধ্যাতে আমি সন্ধ্যাবাতি জ্বালিয়ে পূজা অর্চনা সেরে চলে আসছি। এটা হালকা ভাবলাম একটু পিঠা করি, নারকেল ছিল, তাই নারকেলটা জাল দিয়ে নিলাম। জাল দিয়ে ভাবলাম যে একটু পুলি পিঠা করে নিই, বাচ্চারাও খাবে, আমাদের একটু মজা হবে, কারণ কিছু তো করে দিতেই হয় বাচ্চাদের, ঘরে যাতে থাকে। পুলি পিঠাটা করে দিলে ওরা মাঝে মাঝে ওরা পুলিটা খুব পছন্দ করে, পুলি পিঠাটা। তো ভাবলাম যে দেখো পুলি আমার পিঠা হয়ে গেছে, পুর ভরে দিছি, এটা সমস্ত পুলি পিঠা আমার শেষ। এখন দুধে দিয়ে দেবো, একটু গুড় আছে, গুড় গুড় নিয়ে আসছে বড়মশাই, গুড় দিয়ে ওটা একটু পুলি পিঠা করে ফেলবো। তো এই তো আমাদের বিকেলের নাস্তা কেমন হলো জানিও। চলো বন্ধুরা, আজকে মতো ভিডিওটা শেষ করছি। যে যেখান থেকে দেখলাম ভিডিও তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন tata, bye bye, good night, sweet dream. কেমন হলো আমাদের পিঠাগুলো জানিও। দেখো আমি সমস্ত পিঠাগুলো বা আগে হচ্ছে বানিয়ে সিদ্ধ আটা আটাতে করে পুলিগুলো বানায় নিছি, বানায় নিয়ে তারপরে দুধে জাল করছি, জাল করে তারপরে পিঠাগুলো দিয়ে দেবো। এই তো এটা এটা দেখাচ্ছি, এটা তেলের পিঠার জন্যে ইয়া করে নিছি, তেলেরটা বলা হয়নি, তেলের পিঠার জন্য হালকা একটু ইয়ে করেছিলাম, তেলের পিঠা একটু করে ফেললাম, আমার ছেলে মেয়ে খুব পছন্দ করে। তো চলো টাটা।